আমাদের বিয়ের পর থেকে একটা জিনিস আমরা খুব করে করি, সেটা হচ্ছে প্রতি বছর ঈদে দুই বাসার মানে আমাদের দুই পরিবারের মানুষদের জন্য আগে ঈদের Shopping করি, গিয়ে নিজেদের জন্য Shopping করি।
দেন
তো এই বছর যেহেতু আমি নিজেই আমার বাপের বাড়িতে এসে বসে আছি, তো একটা জিনিস নিয়ে মন খারাপ ছিল যে শ্বশুর বাড়ি সবার জন্য আসলে Shopping করতে পারবো কিনা।
সব
যাই হোক, নিজের বাপের বাড়ির জন্য Shopping করলাম আর শ্বশুর বাড়ির জন্য Shopping করলাম না।
এটা
নিয়েই থাকছে আজকের vlog. So welcome to Tanisa Yeasmin vlogs. আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই?
কেমন
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি, Tanisha আপু, আরো একটা সুন্দর দিনের সুন্দর ভ্লগ নিয়ে।
সে
দেখতে দেখতে রমজান মাসটা শেষ হয়ে যাইতেছে। ওই যে একটা কথা আছে না, ভালো সময় চোখের নিমিষেই শেষ হয়ে যায়। আবার দেখা যাবে Eid চলে যাবে, আবার দেখতে দেখতে কুরবানির Eid চলে আসবে।
আয়
যাই হোক, আজকে আম্মু খুব জোর করে আমার চুলে একটু পেঁয়াজের রস দিয়ে দিতেছিল। সত্যি কথা বলতে আমারও দিতে ইচ্ছা করে, কিন্তু ইদানিং শরীর এত বেশি টায়ার্ড লাগে যে কিসের চুলের যত্ন আর কিসের নিজের চেহারার যত্ন করব। বাট আমার কখনো আসলে নিজের খারাপ লাগার মুহূর্তগুলা বা শরীর খারাপ এগুলা ভিডিওতে কখনো আনতেই ইচ্ছা করে না।
বো না
ভিডিওতে বললে ভুল হবে, আমি আমার রিয়েল লাইফেও কখনো নিজের শরীর খারাপের কথা একদম এক্সট্রিমলি না হয়ে গেলে নিজের ফ্যামিলির মানুষদেরকেই জানাই না। মাঝে মাঝে তো মনে হয় যে এটা একটা ভালো দিক, আবার মাঝে মাঝে মনে হয় যে না, মোটেও এটা একটা ভালো দিক না।
মানা
যাই হোক, দেখো আমি কিন্তু চুল টুল শ্যাম্পু করে সুন্দর করে বসে পড়ছিলাম।
লাম
তারপরে আম্মু আমাকে ডেকে বললো যে হুদাই বসে না থাইকা আমাকে পালং শাক কাইটা দাও, কারণ আজকে ইফতারে আমাদের বাসায় হচ্ছে সবজি খিচুড়ি বানানো হইতেছে, সাথে হবে মুরগির মাংস।
রো
রোজার এই সময়টা চলে গেলে কিন্তু আমরা আসলে সেহরি করা বা সবাই মিলে একসাথে ইফতার করা এই সময়গুলোর কথাই বেশি মনে পড়ে।
ইরে
ছোটবেলা থেকে আমার কাছে ঈদের থেকে বেশি এক্সাইটমেন্ট মনে হতো যে হ্যাঁ রোজা শুরু হইতেছে, কারণ রোজার মাস মানেই একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। ও হ্যাঁ, এগুলো দেখে তোমাদের কি মনে হইতেছে যে এগুলো কেক বানানো হইতেছে, আজকে খিচুড়ির সাথে কি কেক খাওয়া হবে?
করে
না, এগুলা কিন্তু বেগুন ভাজা হবে।
তে
এগুলাকে আম্মু অনেক সুন্দর প্রসেস করে রাখছে। হ্যাঁ, এগুলার রেসিপি দেখার জন্য অবশ্যই তোমাদেরকে ননি ফ্যামিলি ভ্লগসটা ভিজিট করতে হবে, কারণ ওখানে তোমাদের সবার প্রিয় আন্টি কিন্তু অলরেডি Eid স্পেশাল লাচ্ছা সেমাইয়ের রেসিপিও দিয়ে দিছে।
হবে
মানে এবার আর সেমাই কিনতে হবে না, আম্মু একেবারে সেমাই বাসাতেই বানায় ফেলছে। আর এই বেগুন ভাজাগুলা কিন্তু গতানুগতিক বেগুন ভাজার থেকে অনেক বেশি ডিফারেন্ট আর অনেক বেশি মজা ছিল খাইতে।
সে
তো ওই দিন আবার আমার জামাইয়ের ছিল শুট, সে আর অফিসে যায় নাই, সে 300 ফিটে ছিল।
তে
তো আমাকে আবার আসার সময় ফোন করছে যে বাসার জন্য কোনো সবজি নিয়ে আসবে। মানে আমার এই জামাই এত বেশি ভোলা ভালা, সে সবজির বাজারে যে আমাকে ভিডিও কল দেয়, কিন্তু জীবনে কোনো দিন বন্ধুদের সাথে ঘুরতে যে আমাকে ভিডিও কল দেয় নাই।
কিনা
যাই হোক, কোনো ব্যাপার না, আমি জানি ঘরে ঘরে সব বউদের একটাই কমপ্লেন যে তাদের জামাইরা এমন। যাই হোক, চলো এবার সবাই মিলে ইফতার করতে বসি।
মন
আর আজকে খাবার সার্ভ করার দায়িত্বটা ছিল আমার কাঁধে। ও হ্যাঁ, ভিডিওর টাইটেল আর ভিডিওর থাম্বনেল দেখে তোমাদের মনে একটা কোয়েশ্চেন আসতেছে যে আচ্ছা কথা বললো শ্বশুরবাড়ির সবার জন্য কেনাকাটা করে নাই, আর এখানে এসে নিজের বাসার ভিডিও দেখাচ্ছে।
হে
তো কেনাকাটা করতে যাব তার আগে তো ইফতার করতে হবে, তাই না?
চে
আমাদের যাওয়ার কথা ছিল আগে, বাট আমাদের অলওয়েজই এরকম হয় যে আমরা প্ল্যান করি একটা, বাট হয় আর আলহামদুলিল্লাহ ইফতার করা শেষ।
একটা
আর এখানে আমি ঝটপট করে রেডি হয়ে গেছি একদম ইফতারটা করে।
আর
আমি তোমাদেরকে বলতেছিলাম যে যাওয়ার কথা ছিল আমার আর হাসান সেতুর পরে ভাবলাম যে আচ্ছা ননিকে নিয়ে যাই, পরে ভাবতেছি আম্মুকে নিয়ে যাই, পরে ভাবলাম যে আইজান আর ভাবি কি দোষ করছে।
এরকম
এরকম করতে করতে বাসার সবাই মিলে Shopping এ চলে গেছি। আসলে Shopping যাদের জন্যই করা হোক না কেন, বাট ঈদের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে Shopping এ যাওয়ার মজাই অন্যরকম। প্রতি বছর ঈদে আমি নিজেই আমার দুই পরিবারের জন্য খুঁজে খুঁজে একদম নিজের পছন্দ মতো Shopping করে সবাইকে দিই।
রকম তো এই
বছর একটু মন খারাপ হয়ে গেছিল যে আসলে আমি নিজে যাইতে পারবো কিনা বা সবার জন্য কিনতে পারবো কিনা। একবার ভাবছিলাম যে সবাইকে টাকা দিয়ে দিব, বাট আমার কাছে মনে হয় কি যে টাকা দেওয়ার থেকে এই যে নিজে পছন্দ করে সবাইকে কিছু কিনে দেওয়ার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা বা ভালোবাসা কাজ করে।
কে তো আজ
আজকে মেইনলি Shopping এ আসছিলাম হচ্ছে তাইফা, হুমায়রা, আমার মানে শ্বশুরবাড়ির বাচ্চা কাচ্চাদের জন্য Shopping করতে আসছিলাম।
তো
আমরা চলে গেছিলাম যমুনা ফিউচার পার্কে আড়ংয়ে। এবার আড়ং থেকে এত Shopping করে ফেলছি আলহামদুলিল্লাহ।
কারণ
আমি যখন বাচ্চাদের কেনাকাটা নিয়ে অনেক বেশি কনফিউজ থাকি তখন আমার কাছে মনে হয় যে Aarong is the best option. But আড়ংয়ে যে একটা মজার বিষয় হয়েছে, এই যে পাতিলটা তোমাদের আন্টি দেখে আসছিল, বাট সেদিন আমাকে কিনতে দেয় নাই।
জন
আমি অনেক বলছিলাম যে মা কিনে নিয়ে যাই, বাসায় গেলে আফসোস করলে কিন্তু কিছু লাভ হবে না।
তো তার
কথা ছিল যে না না সে কিনবেই না। তারপর আমরা আড়ং থেকে কেনাকাটা করে বের হয়ে এখানে কিছু পপকর্ন খাইতেছিলাম, যেটা একদমই মজা লাগে নাই, কারণ অনেক অনেক মিষ্টি ছিল।
তো
বাসায় আসার আগে সবার পছন্দের ভেলপুরি কিনে নিয়ে আসছিলাম অ্যান্ড বাসায় এসে আমরা মজা করে ভেলপুরি খাইছি।
প্রতি
প্রতিদিনই Shopping এ যাই আর চিন্তা করি আজকেই লাস্ট, আজকে একদম সবকিছু কিনে নিয়ে আসবো, কিন্তু সেটা আর হয় কোথায়।
বো
তার আগে চলো এই যে সুন্দর সুন্দর গিফটগুলো তোমাদের সাথে একটু শেয়ার।
করি
কিছুদিন আগে দেখছিলাম যে আমি গিফটিজম পেজ থেকে একটা ব্রেসলেট নিয়েছিলাম, তো ব্রেসলেটটা হচ্ছে আমার হাতে একটু লুজ হচ্ছিল, পরে ব্রেসলেটটা আমি এক্সচেঞ্জ করছিলাম।
আর
এখানে আইজান ননির জন্য কিছু সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস নিয়েছিলাম, সাথে একটা ডায়মন্ড কাটের ব্রেসলেট নিয়েছিলাম। এই ডায়মন্ড কাটের ব্রেসলেটগুলো কিন্তু হাতে অনেক বেশি সুন্দর লাগে।
আর
এর পাশাপাশি তোমরা তো জানোই যে ফিঙ্গার রিং এর প্রতি আমার একটা অন্যরকম টান কাজ করে, তো এখানে নতুন ডিজাইনের একটা ফিঙ্গার রিং নিয়ে নিয়েছিলাম ডায়মন্ড কাটের।
তো
গিফটিজম পেজের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু অনেক বেশি সুন্দর। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা চেক করে নিও।
তো
এটা হচ্ছে ঠিক তার পরের দিন না, আসলে এর পরে যেদিন আমি যমুনাতে গেছি এটা হচ্ছে ওই দিনকার ভিডিও। ওই দিন আমি তোমাদের হাসান সেতু ভাইয়ার সাথে একটু রাগ করেছিলাম।
ও
তারপর সে সকালবেলা উঠে আমাকে বলতেছে যে Tanisha আমি তো টুকটাক কিছু Shopping করতে হবে, তুমি আমার সাথে একটু যমুনাতে চলো।
তো এই লোক
ওকে তখন আমি আর কিভাবে না করি, যেহেতু সে নিজের জন্য কেনাকাটা করতে যাবে, এখন যদি আমি না করি তাহলে সে আর নিজেও যাবে না, কেনাকাটাও করবে না।
মানে
আমার রাগ ভাঙানোর একদম শর্টকাট ওয়ে যদি কেউ জানে সেটা হচ্ছে এই হাসান সেতু নামক এই বান্দা।
তো
আমি আর হাসান সেতু যাবো, এই সময় আকাশ বলতেছিল ও যাবে, প্লাস আমার ভাইয়া বলতেছিল ওরও যাইতে হবে, কজ ওর গিফটের জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনবে।
তো
আজকে আর বাচ্চা পার্টি কাউকে নিয়ে যাব না, আজকে হচ্ছে আমি আমার সাথে তিনটা বডিগার্ড নিয়ে যাইতেছি। এই যে দেখো বিশাল বড় বড় তিনটা বডিগার্ড নিয়ে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে।
কে
আচ্ছা বাই the way, তোমরা Eid করতে কে কে গ্রামের বাড়িতে গেছো অথবা দাদা বাড়ি নানা বাড়ি কোথায় গেছো অবশ্যই আজকে কমেন্ট করে কিন্তু আমার সাথে শেয়ার করো। আর কারা কারা আমাদের মতো ফাঁকা ঢাকা শহরে Eid করবা সেটাও কিন্তু কমেন্ট করে জানাও।
করো
ঢাকা শহরটা ফাঁকা হইলে ভালো লাগে, বাট বসুন্ধরাটা ফাঁকা হয়ে গেলে একদমই ভালো লাগে না।
ঢাকা তো
এই যে আমার বাজেট ফ্রেন্ডলি জামাই চলে আসছে প্যান্ট কেনার জন্য, সে জীবনেও দাম দিয়ে একটা প্যান্ট কিনবে না, তো সে হচ্ছে ওই দাম দিয়ে তিন চারটা প্যান্ট একসাথে কিনবে।
তো
ওর প্যান্ট কিনা শেষ করে আমরা চলে গেছিলাম মিস্টার DIY।
তে
এখানে মেইনলি আসছিলাম হচ্ছে পানির বোতল কেনার জন্য। পরে দেখলাম যে টুকটাক হেয়ার ক্লিপ, ব্যান্ড এগুলো আমার অনেক বেশি ভালো লাগতেছিল, পরে এখান থেকে টুকটাক কিছু জিনিস নিলাম।
এই ভিডিওগুলা
কিন্তু অনেক দিন আগের আগের করে করা ভিডিও, আসলে আমি এই পরিমাণ অলস হয়ে গেছি, ভিডিও এডিট তো করে রেখে দিই, কিন্তু ভয়েস ওভার দিতে এত বেশি অস্বস্তি লাগে।
ওই যে
ভিডিও শুরুতেই বলছিলাম শরীর এই ভালো লাগে এই খারাপ লাগে, তো ভয়েস ওভার দিতেও আমার অনেক বেশি কষ্ট। যাই হোক, এরপর আমরা চলে গেছিলাম আড়ংয়ে।
তো হয়
আর আড়ংয়ের এই ব্যাগটা না আমার অনেক বেশি পছন্দ হয়েছে, বাট এই যে আমার বডিগার্ডগুলোর নাকি ভালো লাগতেছিল না।
আচ্ছা
তোমরা আমাকে জানাইও তো এই ব্যাগটা আসলেই সুন্দর লাগতেছে কিনা, বা আমার কি এটা কিনা উচিত হবে কিনা। তোমরা যদি কিনতে বলো তাহলে কিন্তু আমি ঠিকই কিনে ফেলবো।
তো
আজকে মেইনলি আমরা যমুনাতে আসছিলাম হচ্ছে আমাদের রাফাস বেবি আর মায়রা বেবির জন্য টুকটাক Shopping করার জন্য। ওদের জন্য ড্রেস নিয়ে আমরা চলে আসছিলাম আম্মুর সেই রেখে যাওয়া পাতিল কেনার উদ্দেশ্যে, কারণ আজকে যখন যমুনায় আসবো এটা শুনেই আমার আম্মা সবার আগে বলছে যেন আমি খুঁজে খুঁজে তার জন্য পাতিলটা নিয়েই যাই, পাতিল না নিয়ে যেন আজকে বাসায় না যাই।
অন্য দিল
তো এই যে আমরা আলহামদুলিল্লাহ Shopping টপিং শেষ করে বাসায় চলে আসলাম। আর আজকে হচ্ছে আমাদের আইজান আর ননির জন্য দুইটা ড্রেস আনা হয়েছে। তো এর মধ্যেই আলহামদুলিল্লাহ সবার জন্য কেনাকাটা হয়ে গেছে, শুধুমাত্র আমার ভাবি আর আমার জায়ের জন্যই কেনাকাটা করা হয় নাই।
সে
পরে ওদের ড্রেস দুইটা আমি অনলাইনে অর্ডার করছিলাম এন্ড আজকে কিন্তু ওই ড্রেসগুলাও চলে আসছে।
নাই
তো এখন অনেক বেশি রিল্যাক্স লাগতেছে, কারণ সবার জন্য কেনাকাটা আলহামদুলিল্লাহ নিজের হাতেই শেষ করতে পারছি।
সে
তো ইফতার করা শেষ করে এই যে আমার শ্বশুর বাড়ির জন্য যা যা কেনাকাটা করছিলাম ওগুলো আমি সব কিছু সুন্দর করে একটা ব্যাগের মধ্যেই রাখতেছিলাম।
সি তো এই
ছিল আমার শ্বশুর বাড়ির জন্য কেনাকাটা করার ভ্লগ। আসলে অনেকের মনে কোয়েশ্চেন ছিল যে বাপের বাড়ির জন্যই কেনাকাটা করতেছি, শ্বশুর বাড়ির জন্য কোনো কিছু কেনাকাটা করলাম। সত্যি কথা বলতে কেনাকাটা না করতে পারলে অনেক বেশি কষ্ট লাগতো, বাট এখন লাগতেছে না আলহামদুলিল্লাহ।
কিনা
আমি আমার দুই বাসার জন্যই কেনাকাটা করতে পারছি।
সি।
Thanks for watching, দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।